ইতিমধ্যে আমি চলে এসেছি আমাদের সেই আনন্দধারা পুজো মণ্ডপে, হলদিয়া আনন্দধারা, যেখানে আজকে আমাদের নাচের প্রোগ্রামটি রয়েছে, অর্থাৎ মহালয়া, অর্থাৎ দেবীর আরাধনার প্রারম্ভে যে মহালয়া প্রোগ্রামটা আমাদের পরাঞ্চক শিক্ষানিকেতনের পক্ষ থেকে হওয়ার কথা ছিল, সেই মণ্ডপে আমরা চলে এসেছি, অর্থাৎ আমি চলে এসেছি, আমাদের কিছু কিছু কলাকুশলীও চলে এসেছেন। আমরা দেখছি মণ্ডপের ভেতরে প্রতিমা একটা পুজো পুজো ভাব, অর্থাৎ ঢাকের বাদ্যি আমরা শুনতে পাচ্ছি। সুন্দর লাগছে এই মুহূর্তে এই মণ্ডপের মধ্যে প্রবেশ করতে, আপ্লুত ও অভিভূত। দেখুন ঢাকের বাদ্যি বাজকরা বাজাচ্ছেন। হ্যাঁ, আমাদের দুর্গারা এখন ছবি তুলছে, পরবর্তী সময়ে ওদেরকে মঞ্চে দেখতে পাবেন আপনারা প্রত্যেকেই।
স্যার ব্লগ বানাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখ, ভালো আসেনি কইনি।
এবারে আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। আনন্দধারার সুন্দর সুসজ্জিত প্রতিমাকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে।
আমরা দেখতে পাচ্ছি এনারা মূলত প্রকৃতির ওপরে আমাদের এই প্যান্ডেলটার থিমটা রেখেছেন, যেখানে প্রকৃতি সংক্রান্ত নানা রকম বার্তা দেওয়া হয়েছে। অপূর্ব এক মূর্তি। ওই দূরে যে মঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই মঞ্চতেই আজকে আমাদের অনুষ্ঠানটা রয়েছে। অর্থাৎ আমাদের পরাঞ্চক শিক্ষানিকেতনের সমস্ত কলাকুশলীরা ওই মঞ্চেই তাদের আজকের মহালয়ার প্রোগ্রামটা পরিবেশন করবেন। ওই যে আমাদের সমস্ত কলাকুশলীরা যারা বসে আছে, শুধু অপেক্ষা করছে কখন তাদের প্রোগ্রামটা শুরু হবে। স্বর্গীয় গুরুপ্রসাদ জানা স্মৃতি মঞ্চে হলদিয়া আনন্দধারার এই মঞ্চে আজকে আমাদের অনুষ্ঠানটা আমরা কিছুক্ষণের মধ্যে পরিবেশন করব। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।